আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। এখন যে ক্ষেতটি দেখছেন এটি একটি বেগুনের জমি। এখানে কৃষক বেগুনের সাথে কচু এবং আরও সাথী ফসল চাষ করেছেন। সবচেয়ে মজার বিষয় হলো কৃষক এখান থেকে বেগুনের বীজও উৎপাদন করে থাকেন। দর্শক, আমি থোকায় থোকায় বেগুন দেখাচ্ছি, প্রতি বোটায় বড় বড় বেগুন, দুটা বেগুনে 1 কেজি হয়ে যাবে এমন বড় বড় বেগুন এখানে। দর্শক, এখানকার কৃষকরা একটা জমিতে সাতটি ফসল করে প্রতি বছরে 5 থেকে 6টি ফসল ফলান। একদিকে বেগুন, একদিকে মূলা, একদিকে ওলকপি, একদিকে বিটকপি, কচু এবং পেঁয়াজও এখানে রোপণ করে থাকেন। আমি দর্শক আপনাদেরকে খুব ক্লোজ থেকে দেখাচ্ছি বেগুনগুলো কত সুন্দর বড়। এই বেগুনগুলোর নাম মাকড়া বেগুন। দর্শক, বেগুন 12 মাসই ফলে থাকে, তবে শীতকালে বেগুনের একটু মূল্য কম থাকায় কৃষকরা একটু লসের ভিতরে আছেন। তারপরেও কৃষকরা আশায় বুক বেঁধে আছেন, সামনে রমজান মাস, রমজান মাসে বেগুনের চাহিদা বৃদ্ধি পাবে, তখন এই কৃষকরা এখনকার লসটাকে পুষিয়ে নেবেন বলে আশায় বুক বেঁধে বসে আছেন। দর্শক, আপনারা দেখছেন প্রতিটি বুটায় বুটায় বেগুন এবং একটা একটা বেগুন 600 থেকে 700 গ্রাম ওজন। আমি ক্লোজ থেকে দেখানোর আপনাদেরকে চেষ্টা করছি। এই বেগুনগুলো নাম মাকড়া বেগুন। এই বেগুনগুলো অন্যান্য বেগুনের চেয়েও খেতে অনেক সুস্বাদু। এই বেগুনগুলো সব এলাকায় আবার ফলন হয় না। এটা সাতক্ষীরার একটা প্রত্যন্ত এলাকায় এই জমির সন্ধান আমরা পেয়েছি এবং সেখানে গিয়েছিলাম ভিডিও করতে। কৃষক সেখানে কাজ করছেন এবং কৃষকও প্রচুর খুশি। দর্শক, এই চাষ কিন্তু একদিনেই করে সফল হননি এই চাষি। এখানে প্রতিনিয়ত তাকে সময় এবং শ্রম দিতে হয়, এই বেগুন গাছের পরিচর্যা করতে হয়, সার দিতে হয়, কীটনাশক দিতে হয় এবং সেচ দিতে হয়। এমনকি এই যে বেগুন গাছের পাতাগুলো দেখছেন, পুরাতন পাতাগুলো কৃষক কিন্তু বসে বসে কেটে দিচ্ছেন। কৃষকের মুখে হাসি দেখেন, কত সুন্দর মুখে হাসি। বেগুনের সঙ্গে বেগুনের ফুলটাও কিন্তু সুন্দর দেখা যাচ্ছে। এই ফুল থেকেই আবার বেগুন হবে। দর্শক, কৃষিকাজ অত সহজ না। আমি বারবার বলে থাকি, কৃষিকাজ অত সহজ না। একটা বাচ্চাকে যেভাবে লালন পালন করতে হয়, তার চেয়েও এই কৃষি ফসল ফলাতে আরও বেশি সময় এবং শ্রম কৃষককে দিতে হয়। এখন ঠিক বেলা 3টা। এই বিকাল 3টার সময় কৃষক চলে এসেছেন মাঠে নিড়ানি দিতে এবং এই পুরাতন পাতাগুলোকে কেটে দিতে। কোনো কৃষক এসেছেন জমিতে স্প্রে করতে, কীটনাশক স্প্রে করতে। দর্শক দেখুন কতটা কষ্ট করে কৃষক কাজ করে। এই ট্যাঙ্কিতে 20 লিটার পানি আছে। এই ওষুধগুলো গুলে ওই ট্যাঙ্কির ভিতরে দিয়ে উনি ঘাড়ে করে নিয়ে স্প্রে করবেন। দর্শক, বেগুনগুলো কিন্তু অনেক বড়। আপনারা ক্যামেরায় কেমন দেখছেন জানি না। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।